রহিম। আজকের এই অনুষ্ঠান চাটিতলা পাঁচ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উপলক্ষে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা কাঠামোর প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের আদ্রা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক উমর ফারুক ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নাঙ্গলকোট থানা সদস্য সচিব মাস্টার আজিমুদ্দিন মাকসুদ ভাই। আরও উপস্থিত আছেন আদ্রা দক্ষিণ ইউনিয়নের সাবেক ছাত্রদলের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক সভাপতি জনাব রায়ন খলিল ভাই। আরও উপস্থিত আছেন আদ্রা দক্ষিণ ইউনিয়নের সাবেক যুবদল নেতা আলমগীর বিচ্ছি স্যার। আজকের এই অনুষ্ঠানের আমি বিগত তিন চার দিন আগে আসি প্রোগ্রাম করে গেছিলাম, খুরশিদ ভাইরে বলছিলাম।